এই যে বউ যখন অসুস্থ হয় তখন স্বামীরা একটাই কাজ করতে পারে, সেটা হচ্ছে ডিমটা ভালো ভাজতে পারে। ঘুরিয়ে দাও, দেখছেন কি করে ডিম ভাজে? তো কি করবে, কেউ নাই যখন। এই যে কি সুন্দর করে, যাক একটা কাজ সে ভালো করতে পারে, আর কি করবে? বউ যখন অসুস্থ থাকে যদি একটা কাজ করতে পারে, এটাই আলহামদুলিল্লাহ। খাওয়াতে তো পারছে। ছি ছি, এরকম কথা। দেখো দেখো দেখো, আমি তো ডিরেকশন দিচ্ছি। হ্যাঁ,
এই কাঁচা।
কাঁচাং। এই যে বউকেও কি এরকম করে কাঁচাং মারে? বাবারে বাবা, এরকম করো না ভাই। এই তো একটা ডিম ভেজে দিল, আমার শরীরটা খারাপ, যাক আলহামদুলিল্লাহ।
ছুরি ধার আছে, সব করে পায়ের উপরে পড়েছে।
আহারে,
করবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন আর বলবেন, কমেন্ট করবেন যে আমার ডিম ভাজাটা কেমন হয়েছে।
পুরুষরা বলো,
পুরুষরাও পারে, ইচ্ছা থাকলেই উপায় হয় যে তাদের ওয়াইফ অসুস্থ থাকলেও তারা রান্না করে বউকে খাওয়াতে পারে।